গত পাঁচ ও ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটন এবং রাউজান এলাকায় তিনটি গোলাগুলির ঘটনা ঘটে। তিনটি ঘটনায় মোট নয় জন ব্যক্তি গুলিবিদ্ধ হয়। এর মধ্যে সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন, বাকি সবাই হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমি একটা একটা করে ঘটনার বর্ণনা করছি। গত পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটনের হামজারবাগ নামক এলাকায় চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয়। উক্ত হামলায় জনাব এরশাদ সাহেব গুলিবিদ্ধ হন এবং সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে নিহত হন। এছাড়াও একই ঘটনায় এরফানুল হক শান্ত এবং মোহাম্মদ সানোয়ার নামক আরও দুইজন ব্যক্তি, মোট চারজন গুলিবিদ্ধ হন। তারা বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। উক্ত ঘটনার প্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে ভিকটিমের পরিবার কর্তৃক এবং উক্ত মামলার আটজনকে আসামি করে মামলা করা হয়। আটজন আসামির মধ্যে উল্লেখযোগ্য দুইজন আসামি আলাউদ্দিন এবং হেলাল, তাদেরকে গতকাল রাত্রে ঘটনার ছত্রিশ ঘন্টার মধ্যে র‍্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয়। একই দিনে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাত আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে রাউজানের বাগোয়ান ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকায় সুমন, ইসমাইল, খুরশেদ ও সোহেল এই চারজন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও দুইজনকে, মোট তিনজনকে আমরা একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও চার রাউন্ড তাজা অ্যামুনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গত ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিকেলে চট্টগ্রাম মেট্রোপলিটনের চালিতাতলী এলাকায় ইদ্রিস নামক একজন অটোরিকশা চালককে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। তার পায়ে দুইটি গুলি করা হয়।
উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের কাছ থেকে আমরা জবানবন্দি গ্রহণ করি এবং তার কাছ থেকে জানতে পারি যে এর সাথে তিনজন ব্যক্তি জড়িত ছিল। ওই তিনজন ব্যক্তির মধ্যে রাজ নামক একজন ব্যক্তিকে গতকাল রাত্রে ঘটনার বারো ঘন্টার মধ্যে র‍্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। মোট তিনটি ঘটনায় ভিকটিম নয়জন ব্যক্তি গুলিবিদ্ধ ছিল এবং তাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা হয়েছে এবং কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে এবং টোটাল উল্লেখযোগ্য ছয়জন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদেরকে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।